রেডি। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আরেকটা কথা হয়েছে যে আমার জালালি কবুতরের বাচ্চাটা দুই চোখ নাই, ইনশাল্লাহ ও আপনাদের সবাই দোয়া ভালো আছে, সুস্থ আছে, আমিও সুস্থ আছি। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর কে কি মনে করছে জানি না, অনেকজন মনে করছে আমি ওর কাইটটা ফালাইছি বা বিক্রি করে দিছি, কিন্তু না, যত কষ্টই পাইছি ওরে আমার সব কবুতরের পাশাপাশি আমি ওরে গিয়ে আদার খাওয়াইছি, হাত দিয়ে আদার খাওয়াইছি। ইনশাল্লাহ অনেক বড় হয়েছে আপনাদের সবাই দোয়ায় ভালোবাসায়। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবার কবুতরের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ সবার কবুতর যেন সুস্থ থাকে। সবাই কবুতরগুলোকে একটু পাশে সময় দেবেন, কষ্ট হইলে একটু সময় দিবেন। সবাই কাজকর্ম করে, সবাই কষ্ট করে, তো এর পাশাপাশি কবুতরকে একটু বেশি সময় দিবেন। তো ইনশাল্লাহ আমিও ওর পাশে আছি, যতদিন বাচ্চা থাকবে আমার কাছে থাকবো, আমি ওরে হারাইতে চাই না। তো বাকি রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে, আমাকে বাঁচিয়ে রাখে আর ওকে বাঁচিয়ে রাখে, ততদিন আমি ওরে রাখবো, যতদিন আমি বাচ্চা থাকি। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ও আমার পাশে এখন আছে, আমি ওর অনেক আদর করে খাওয়াই, ভালোবাসি, হাত দা খাওয়াই, ও খাইতে পারে না। তো আমার সব কবুতর সুস্থ আছে ইনশাল্লাহ আপনাদের সবাই দোয়ায়। আমার সব কবুতরের জন্য দোয়া রইল, আমার সব কবুতরের জন্য দোয়া করবেন, আপনাদের সবার কবুতরের জন্য দোয়া রইল। তো সবাই সবার কবুতরগুলোকে দেখে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
نام آقام حسین شهید سر و خاک.